150 মানে 150 টাকার কুর্তির কালেকশন, খুবই সুন্দর। এটাও কিন্তু রেগুলার ওয়্যারের ওপর, এটা কিন্তু যাচ্ছে নেক্সট কালেকশন। আচ্ছা আপনাদের, আচ্ছা এটা যাচ্ছে কিন্তু নেক্সট কুর্তির কালেকশন। এটা কিন্তু যাচ্ছে নেক্সট হচ্ছে একটা ফ্রকের কালেকশন যাচ্ছে। নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, পুরো অল ওভার কিন্তু রাজস্থানি প্রিন্টের ওপর যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ, এটা একটা থ্রি পিসের কালেকশন যাচ্ছে, খুব সুন্দর, পুরো অল ওভার। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু শর্ট, খুবই সুন্দর একটা ভি নেকের মধ্যে রয়েছে, এটাও সেম। নেক্সট কালেকশন কুর্তির খুবই মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে নেক্সট কালেকশন মঙ্গলাহাটের কুর্তি, দারুণ, খুব সুন্দর একটা সোভার কালেকশন যাচ্ছে, একদম সিম্পলের ওপর যাচ্ছে একটা। নমস্কার, তো আজকে আমরা এসেছি মঙ্গলাহাটের কুর্তি কালেকশন দেখতে পূজা ফ্যাশনে, তাই তো?
নমস্কার। हाँ, पूजा फैशन।
পূজা ফ্যাশনে। তো আজকে দাদা আপনার শপে আপনি কি দেখাবেন বলুন?
कुर्ती, चूड़ीदार सेट वगैरह, 3 पीस और 2 पीस।
3 পিস 2 পিস কুর্তি এরকম টাইপের। তো আপনার স্টার্টিং রেঞ্জটা কি রয়েছে বলুন?
हाँ, 150 থেকে আরম্ভ,
150 থেকে আপ টু কত পর্যন্ত রয়েছে?
1000, 12, 15, 2000 तक।
মানে ওগুলো তো পার্টি ওয়্যার কালেকশন হবে নিশ্চয়ই, ঠিক আছে।
Party wear collection.
তো এটা কিন্তু আমি দেখাচ্ছি মঙ্গলাহাটে শ্রীশ্যাম মার্কেটের কালেকশন। তো তোমরা যারা মঙ্গলবার দিন আসবে তারা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর একটা নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবে। এছাড়াও যারা শপে ভিজিট করতে চাও সেটাও কিন্তু মঙ্গলাহাটেই রয়েছে, মানে মঙ্গলাহাটের ওপরে, সেটা কিন্তু তোমরা সপ্তাহে 7 দিনই খোলা পাবে, ঠিক আছে।
7 days, 7 days open. हाँ,
তো আমরা এবার কালেকশন দেখা স্টার্ট করি। তো দাদা আপনার ভিজিটিং কার্ডটা একটু আগে দেখিয়ে দিন। এটা রয়েছে কিন্তু দাদার ভিজিটিং কার্ড, তোমরা স্ক্রিনের উপর তো নাম্বার দেখতেই পারছো, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কার্ডটা দিয়ে দিয়েছি, তোমরা কমেন্ট বক্সে চেক করে নেবে, ওখানে আমি সব ডিটেলস দিয়ে দেবো। তো আজকে কালেকশন দেখা স্টার্ট করি। দাদা ফার্স্ট কালেকশন কি রয়েছে আজকে?
फर्स्ट ये फ्रॉक है शॉर्ट में,
আচ্ছা এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। ওয়াও, খুব সুন্দর, এটা ফ্রক টাইপের রয়েছে তাই তো?
फ्रॉक
খুব সুন্দর। আমি একটু তোমাদেরকে ডিটেলসগুলো দেখাই, দেখতে পাচ্ছ এটা কিন্তু ওয়ান পিসের, ও আচ্ছা এটা ওয়ান পিসের মধ্যে যাচ্ছে।
ये वन पीस, वन पीস।
এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা নেটের ওয়ার্ক যাচ্ছে নিচের দিকটা, আর পুরো অল ওভার যে বডি রয়েছে অল ওভার বডিতেই কিন্তু কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটার হাতার ডিজাইনটা একটু দেখান দাদা।
হাতার ডিজাইনটা দেখো, খুব ভালো।
আচ্ছা এটা যাচ্ছে কিন্তু এটা হাতার ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা এই যে কালেকশনসটা দেখালাম তোমাদেরকে, দাদা প্রাইসটা কি বলবেন? না প্রাইস বলা হচ্ছে না ভিডিওতে, কারণ এখানে কিন্তু হোলসেলও নিয়ে থাকেন অনেকে, তাদের ব্যবসার সুবিধার জন্য দাদা কিন্তু প্রাইসটা বলছেন না।
প্রাইস আপ
তো তোমরা স্ক্রিনের উপরে তো ফোন নাম্বার দেখতেই পারছো, দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, সেখানে কিন্তু সমস্ত রকম ডিটেলস দাদা কিন্তু তোমাদেরকে বলে দেবে। আর তোমরা যারা হোলসেলে নিতে পারছো তারা তো কন্ট্যাক্ট করতে পারো, যারা দু এক পিস নিতে চাইছো তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। দাদা আপনি অনলাইনে দিয়ে থাকেন?
অনলাইনে হোয়াটসঅ্যাপে থাকে, স্ট্যাটাস থাকে।
না না, মানে অনলাইন ধরুন এখানে দোকানে কেউ আসতে পারছে না, আপনি অনলাইনে, আচ্ছা অনলাইনেও কিন্তু দিয়ে থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, অনলাইনে চলে যাবে। হ্যাঁ, অনলাইনে সবই চলে যায়।
তো সেটা কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এবার নেক্সট কালেকশন দেখবো আমরা। দাদা আপনি বললেন না 150 থেকে স্টার্টিং রয়েছে, 150-র কিছু কালেকশন আমরা দেখিয়ে দিই।
150 থেকে স্টার্টিং এইরকম আসবে।
আচ্ছা, এগুলো কিন্তু স্টার্টিং রেঞ্জ যাচ্ছে।
এরকম কুর্তি হয়ে স্টার্ট,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু 150, মানে 150 টাকার কুর্তির কালেকশন। খুবই সুন্দর মঙ্গলাহাটে দেখতে পাচ্ছ। আচ্ছা, এগুলো জলে দিলে উঠবে, রং হবে, উঠবে না তো?
কিছু হবে না, কিছু হবে না, সেম থাকবে, সেম জিনিস থাকবে, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, এটা দেখছো 3/4 হাতার মধ্যে যাচ্ছে। এগুলোর মধ্যে কিন্তু কালার অপশনস পেয়ে যাবে, ঠিক আছে।
কালার অপশন এরকম আসে যাবে, অনেক ডিজাইন আছে বিভিন্ন রকমের, এখনই স্যাম্পল দেখাচ্ছি আমি
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশনসগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে।
অনেক।
এই জাস্ট স্যাম্পল দেখানো হলো, এছাড়াও কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে।
এইসব নেক্সট কালেকশন যে এরকম হলো, এটা ডেলিভারি রেগুলার কুর্তি আসবে এরকম,
এরপরে নেক্সট কালেকশন দেখবো। হুম আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কটনের ওপর যাচ্ছে ডেলি ওয়্যারের কুর্তি।
কটন কটন কুর্তি আসবে, সাইড পকেট, কাঁথার কাজ, পুরো পিওর কটনের উপর।
বাহ, আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ। এটাও কিন্তু রেগুলার ওয়্যারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। বুকের কাজটা কিন্তু কাঁথার কাজ যাচ্ছে আর সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। আর একটু নিচু করুন দাদা, আমি একটু দেখাই। হ্যাঁ, এটা যাচ্ছে। ও, এবার ওদিকটা তুলুন। একটু নিচু করুন, অতটা উঁচু করবেন না। হ্যাঁ, ব্যাস, এখানে এরকমভাবে ধরবেন। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ। আমি আরও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এটার মধ্যে কিন্তু সাইড পকেট অ্যাভেলেবেল যাচ্ছে। এই যে এটা দেখালাম, এই সাইড পকেটটা কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে।
সাইড পকেট আসবে, রং কালার পুরো গ্যারান্টেড থাকবে,
হ্যাঁ, আর রং কিন্তু ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে। সেটা
গ্যারান্টেড আছে। এনার সব কালারের চার চার কালারের সেটিং আসবে, পুরো হোলসেল পাবেন এখানে।
চারটে কালার রয়েছে। দাদা ব্ল্যাকটা একটু খুলে দেখাবেন?
বল,
একটু ব্ল্যাকটা দেখো খুলে তোমরা, খুব সুন্দর লাগছে। এটা যাচ্ছে কিন্তু কালার অপশনস আগের কুর্তিটার, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু কটন কালেকশন যাচ্ছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এরপরে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে। এটা কিন্তু 3 পিসের কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
থ্রি পিস সেট
বাহ, খুব সুন্দর।
দেখুন,
হ্যাঁ, ওদিকটা এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে।
রাজস্থানি প্রিন্টের উপর হবে।
রাজস্থানি প্রিন্টের ওপর যাচ্ছে, পুরো অল ওভার কিন্তু রাজস্থানি প্রিন্টের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফয়েল মিরার ওয়ার্কের ওপর যাচ্ছে, রাজস্থানি ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, থ্রি পিস আছে, দুপাট্টা হবে,
এটা 3 পিস যাচ্ছে, দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টসের কালেকশন।
ভালো প্যান্ট হবে এরকম
প্যান্টটা একটু দেখিয়ে দিন। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
দেখুন।
আর প্রিন্টটা কিন্তু রাজস্থানি প্রিন্টের ওপর যাচ্ছে। হ্যাঁ, এই টাইপের প্যান্টসগুলোই কিন্তু এখন ইউজ করা হয়। এখন আর পাটিয়ালি প্যান্ট কেউ ইউজ করে না, এই টাইপের প্যান্টগুলো কিন্তু ইউজ করা হয়। আর এটা দেখতে পাচ্ছ কাপড়ের কোয়ালিটি না তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না।
পিওর রিয়ন আছে, পুরো পিওর সফট কাপড় আসবে।
পিওর রেয়ন আর ভীষণ সফট, কাপড়ের কোয়ালিটি কিন্তু পিওর, মানে একদমই সফট যাচ্ছে। পরে তোমরা কিন্তু মানে কমফোর্টেবল ফিল করবে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটাও রাজস্থানি প্রিন্টের ওপরই যাচ্ছে, তাই না দাদা?
হ্যাঁ,
বাহ, এটাও কিন্তু রাজস্থানি প্রিন্টের ওপর যাচ্ছে, এগুলো দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে, একদম অরিজিনাল মিরর ওয়ার্ক।
এটা অরিজিনাল মিরর ওয়ার্ক আছে,
আমি তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখাই।
মালের দুপাট্টা হবে, সেম প্যান্ট হবে।
এটার মধ্যে কিন্তু দোপাট্টা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ পুরো অল ওভার মানে কুর্তিটার মধ্যে কিন্তু এই যে সুতোর কাজ যাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর জিনিসটা। আর এটা যাচ্ছে কিন্তু দুপাট্টাটা, আর এটা যাচ্ছে প্যান্টসের কালেকশন। এটা পুরো অল ওভার মানে কুর্তির কালেকশনটা গেল, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট কালেকশন দেখাবো।
নেক্সট এটা
প্রাইসগুলো কিন্তু বলা হচ্ছে না, তোমরা আমি জানি অনেকেই কমেন্ট করবে প্রাইস কেন বলছে না, ভিডিও দেখবো না।
प्राइस लास्ट में बोल दीजिए 150 से स्टार्ट है रेट,
প্রাইসটা কিন্তু 150 থেকে শুরু করে আপ টু তোমরা কিন্তু কত বললেন দাদা?
2 2.5 3 जो जहाँ तक जाए।
মানে 2000, 2500, 3000-এর মধ্যে কিন্তু, আর ওগুলো কিন্তু পার্টি ওয়্যার কালেকশন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্যান্ট সেট হবে।
আর এটা যাচ্ছে নেক্সট কালেকশন দাদা। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটা পুরো কিন্তু পিওর কটনের কালেকশন যাচ্ছে।
হ্যাঁ
বুকের কাছে দেখিয়ে দিই, ওটা রাফেলস যাচ্ছে, আর কিন্তু বোতামের কালেকশন যাচ্ছে। হাতার কাছেও কিন্তু রাফেলস আসছে, হাতার ওয়ার্কটা দেখিয়ে দিই, এটা যাচ্ছে কিন্তু হাতার ওয়ার্কটা, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে
এটা কি থ্রি পিসের কালেকশন যাচ্ছে?
থ্রি পিস, থ্রি পিস, এটা থ্রি পিস পিওর প্যান্ট হবে, রং কালার পুরো গ্রান্টেড।
এটাও থ্রি পিস যাচ্ছে। হুম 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 আচ্ছা, বাহ
প্যান্টটা দেখুন এনার, খুব সুন্দর প্যান্ট দেখুন,
বাহ, এটা কিন্তু প্যান্টের কালেকশনটা যাচ্ছে। প্যান্টেও কিন্তু নিচে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কাজটা। আর দুপাট্টা কিন্তু যাচ্ছে, দুপাট্টা কিন্তু এক কালারের ওপর যাচ্ছে, এটা সলিড কালারের ওপর, খুবই সুন্দর।
এক কালার।
প্রাইসের জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবে, যেহেতু এখান থেকে নিয়ে অনেকেই ব্যবসা করে থাকে, তো তাদের জন্য তাদের সুবিধার কথাটা মাথায় রেখেই কিন্তু বলা হচ্ছে না প্রাইসটা। তো তোমরা যারা নিতে চাইছো তারা তো অবশ্যই কন্ট্যাক্ট করবে, তখন কিন্তু দাদা প্রাইসটা বলে দেবেন। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
ये चिकन कुर्ती है।
এটা কিন্তু চিকনকারি, তাই তো?
হ্যাঁ, পুরো অল ওভার আসবে এটা,
ওয়াও, এটা কালেকশনটা খুব সুন্দর। একটু ডিটেলসটা আমি দেখাই তোমাদেরকে। এটা নিচের দিকের কাজটা যাবে, দেখতে পাচ্ছ। আর পুরো অল ওভার বডিতে তোমরা দেখতে পাচ্ছ চিকনকারি ওয়ার্ক।
এই পুরো অল ওভার আসবে, বোথ সাইড পুরো কাজ আসবে।
ও বোথ সাইড কিন্তু যাচ্ছে। ওয়াও, দারুণ।
Colour option, size, colour option সব পাওয়া যাবে।
হুম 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 সাইজ, কালার অপশনস সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এই সব
এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশনস।
কালার আসবে।
বাহ, এই কালারটা খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা কালেকশন আসছে, এটাও খুব মিষ্টি একটা কালেকশন যাচ্ছে ব্ল্যাকের ওপর, যারা ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য। এটা দেখতে পাচ্ছ, এটা একটা থ্রি পিসের কালেকশন যাচ্ছে, খুব সুন্দর, পুরো অল ওভার বডির মধ্যে কিন্তু এই ফ্লাওয়ার মোটিভগুলো যাচ্ছে। আর নিচের দিকটা দেখতে পাচ্ছ ডিটেলটা কতটা সুন্দর যাচ্ছে। এটা কিন্তু এখানে কিন্তু ঠিক এইরকম টাইপের যাচ্ছে, হাতাতেও কিন্তু সেম যাবে, এরকম নিচে যেরকম কাজ রয়েছে সেরকম কিন্তু ওপরে যাচ্ছে। আর এটার প্যান্টের কালেকশনটা তোমরা দেখো, এটার প্যান্ট, এটা এগুলো কিন্তু প্রত্যেকটাই কটন কালেকশন যাচ্ছে।
প্যান্টটা খুবই ভালো এনার, প্যান্ট পিওর কটন কালেকশন, প্যান্টটা খুব সুন্দর।
হ্যাঁ, বাহ, এইগুলো কিন্তু খুব কমফোর্টেবল পরতে। এখন তো সবাই লেগিংসের, এখন তো খুব কমই দেখি লেগিংস পরতে, এই টাইপের জিনিসগুলো কিন্তু মেয়েরা বেশি ক্যারি করে থাকে।
দেখুন সব প্যান্টের কালার, দুপাট্টা হবে প্রিন্টেড।
এটা কিন্তু প্যান্টের কালেকশনটা গেল। হ্যাঁ, ওখানে দেখতে পাচ্ছ অ্যাডজাস্টেবল কিন্তু দড়িও রয়েছে, ঠিক আছে, অ্যাডজাস্ট করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আর ইলাস্টিক তো রয়েছেই। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুপাট্টার কালেকশনটা গেল, ঠিক আছে।
বিভিন্ন কালার পাওয়া যাবেন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন।
এটা দাদা আমি বলবো এই থ্রি পিসগুলো একটু খুলে দেখাতে, হ্যাঁ, কারণ জিনিসগুলো খুবই সুন্দর তো, তাহলে বুঝতে পারবে সবাই।
দেখুন
বাহ, এটাও খুব সুন্দর মিষ্টি একটা কালার। দাদা একটু ঘাড়ের কাজটা ধরবেন। এটা যাচ্ছে নেক্সট একটা কালেকশন, খুবই সুন্দর থ্রি পিসের মধ্যে দেখতে পাচ্ছ। আরও একবার তোমাদেরকে একটু দেখাই জামাটা। এটা থ্রি পিসের একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ নিচের ডিটেলিংটা কতটা সুন্দর যাচ্ছে, এরকমই কিন্তু হাতাতে যাচ্ছে এবং বুকের কাজটা যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে প্যান্টসের কালেকশন।
না, প্যান্টটা খুব সুন্দর,
সেম প্যান্টই যাবে, জিনিসটা সেম, প্রিন্টগুলো আলাদা, তাই আমি দাদাকে বললাম একটু খুলে দেখাতে। এটা কিন্তু প্যান্টের কালেকশনটা আছে, দুপাট্টাটা প্যান্টের সাথে ম্যাচ করেই যাবে, দেখতে পাচ্ছ।
সেম।
আচ্ছা ঠিক আছে।
দুপাট্টা বড় বড় হবে, ছোট হবে না।
হুম হুম তবে এগুলোর অ্যাপ্রক্স অ্যামাউন্ট কীরকম হয় দাদা?
এই মিনিমাম আপনার 850 থ্রি পিস।
ও 850 থ্রি পিস, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট আমি কুর্তির কালেকশন দেখাচ্ছি, থ্রি পিস টু পিস তো দেখাচ্ছি। দাদা একটু ধরবেন, হ্যাঁ আমি দেখাই।
হ্যাঁ,
তো আমি তোমাদেরকে এবারে কিছু কুর্তির কালেকশন দেখাবো, একটু নিচু করুন। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নেক্সট কালেকশন দেখাচ্ছে, কুর্তির কালেকশন। এই যে দেখতে পাচ্ছ বুকের কাজটাতে আর নিচে কিন্তু যাচ্ছে এরকম চুমকির মানে সিকোয়েন্সের ওয়ার্ক, আর এখানটা বুকের কাজটাতেও সেম যাচ্ছে, হাতেও কিন্তু সেম যাচ্ছে, ঠিক আছে।
সিকোয়েন্স আছে, হাতে কাজ আসবে।
এগুলোও কিন্তু পরতে ভীষণ কমফোর্টেবল।
এরকম আপনার 250 350 রানিং পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 250 350-র মধ্যে কিন্তু রানিং পেয়ে যাবে। বুকের কাজটা দেখতে পাচ্ছ ভি শেপের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা এরকম আছে যাবে সেম।
এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ
এটা সুতোর ওয়ার্ক এরকম আছে যাবে।
সুতোর ওয়ার্ক যাচ্ছে। দাদা একটু ধরবেন ঠিক করে ঘাড়ের কাজটা, হ্যাঁ আমি একটু দেখাই তাহলে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, খুবই সুন্দর একটা ভি নেকের মধ্যে রয়েছে। এটাও সেম আগেরটার মতো, আগেরটা সিকোয়েন্স ছিল আর এটা কিন্তু সুতোর ওয়ার্কের মধ্যে ছিল, ঠিক আছে। এগুলো 250 300-এর মধ্যে কিন্তু পারচেস করতে পারবে। এরপরে নেক্সট কালেকশন আমরা দেখব। নেক্সট রয়েছে কিন্তু আবারও থ্রি পিসের কিছু কালেকশন তোমাদেরকে দেখাই। 2 পিস 3 পিস তো পেয়ে যাবেই তোমরা, এখানে কুর্তিও পেয়ে যাবে।
পুরো পিওর কটনের উপর,
আমি বলবো আমার চ্যানেলে প্রথম ভিডিও, তো অবশ্যই দাদাকে তোমরা একটু সাপোর্ট করবে। তোমরা যারা কুর্তি বা এরকম থ্রি পিস টু পিস নিয়ে ব্যবসা করছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। দেখতে পাচ্ছ এটা যাচ্ছে নেক্সট কালেকশন। আচ্ছা আমি একটু দেখাই তোমাদেরকে। এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, এটা যাচ্ছে বুকের কাজটা, ঠিক আছে, দারুণ। আর পুরো অল ওভার বডিটাই কিন্তু যাচ্ছে এরকম ডিজাইনে, এটা কিন্তু হাতার মধ্যে যাচ্ছে পিওর কটন।
পিওর কটন হবে।
আর এটা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ দুপাট্টা, আর এটা হচ্ছে প্যান্টসের কালেকশন।
এটা হলো তো থ্রি পিস। কালার বিভিন্ন রকমের আসবে, কালার পাওয়া যাবে।
আচ্ছা আমি বলবো একটু খুলে দেখা দাদা, কালারটা ভীষণ সুন্দর লাগছে, কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর লাগছে। আগেরটারই কিন্তু সেম যাচ্ছে, বাট এটা কিন্তু কালারটা আলাদা। হ্যাঁ বাহ, এটা কিন্তু যাচ্ছে নেক্সট কালেকশন। আচ্ছা আপনাদের এখানে প্লাস সাইজ অ্যাভেলেবেল রয়েছে?
54 56 অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এটার মধ্যেও কিন্তু দুপাট্টা আর প্যান্টসের কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, থ্রি পিস আসবে সব।
এরপরে নেক্সট আমি দেখাবো তোমাদেরকে। নেক্সট রয়েছে এখানে দেখতে পাচ্ছ আরও কিছু কুর্তি কালেকশন।
এই কুর্তি আছে, সাইজ মিনিমাম আপনার এম থেকে 54 55 56 থেকে পাওয়া যাবে।
বাহ, এটা দাদা একটু ধরবেন ঠিক করে, হ্যাঁ। এই যে যাচ্ছে, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে কুর্তির মধ্যে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ভীষণই কমফোর্টেবল। আর এইটা আমাকে খুলে দেখাবেন, লালটা খুব সুন্দর। দারুণ, একটু ধরুন দাদা। নিচু।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু নেক্সট কুর্তির কালেকশন। আর একটু উঁচু করুন, ব্যাস। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু নেক্সট কুর্তির কালেকশন, দারুণ, প্রিন্টটাও ভীষণ সুন্দর। এরপরে আমরা আবারও কিন্তু দেখবো থ্রি পিসের কালেকশন।
এইসব থ্রি পিস আসে যাবে।
এগুলো কিন্তু থ্রি পিস যাচ্ছে।
এইসব
ক্যাটালগটা একটু দেখিয়ে দিন তো দাদা। এই যে ঠিক এই জিনিসটা যাবে কিন্তু, হ্যাঁ।
এসব আমার নিজেদের রেডি করানো আছে মালটা, এসব রেডি করানোই আসবে এরকম।
আচ্ছা, হুম হুম আচ্ছা, একটু খুলে দেখাবো আমি, তার আগে তোমাদেরকে ক্যাটালগগুলো দেখিয়ে দিই। এই যে এইরকম তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এই জিনিসগুলোই কিন্তু যাবে। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে একটু খুলে। বাহ,
পিওর কটন
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন কুর্তির, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, নিচের দিকটা ঠিক এইরকম ডিজাইনের মধ্যে যাচ্ছে পুরো। আর হাতার কাজটা একটু দেখিয়ে দিই, হাতাটাও কিন্তু সেম টাইপের যাচ্ছে।
একদম।
এটার মধ্যে প্যান্টস আর ওড়নাটা আমি তোমাদেরকে দেখাই। প্যান্ট আর ওড়নার কিন্তু কালেকশন যাচ্ছে।
এটা সালোয়ার হবে,
ও আচ্ছা, এটা সালোয়ার বলে, পাটিয়ালি প্যান্ট যেটাকে আমরা বলে থাকি, রাইট।
হ্যাঁ এরকম পাটিয়ালি। হ্যাঁ,
হুম হুম ঠিক আছে।
এটা পরলে খুবই কমফোর্টেবল আর আইটেম আছে। আর দুপাট্টা আসবে এরকম,
হুম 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 এটা দোপাট্টা যাবে। আচ্ছা, এরপরে নেক্সট আমি এটা একটু দেখাবো তোমাদেরকে, এটা দেখিয়ে আমি নেক্সট কালেকশনে যাব। এটাও দেখতে পাচ্ছ প্রিন্টগুলো এত সুন্দর না, মানে সবই খুলে খুলে দেখি এরকম ব্যাপার। প্রিন্টগুলো ভীষণ সুন্দর যাচ্ছে, বাহ, পিওর কটনের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন মঙ্গলাহাটের কুর্তির। এটা যাচ্ছে কিন্তু নিচের দিকটা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু অপশন পেয়ে যাবে তোমরা দোপাট্টা।
দুপাট্টা কালার আছে, বিভিন্ন রকমের কালার পাবে।
আর এটা যাচ্ছে হচ্ছে প্যান্টসের কালেকশন, এটাও সালোয়ার যাচ্ছে, এটা পাটিয়ালির ওপর সালোয়ার, খুব সুন্দর।
এটা সালোয়ার হলো,
এগুলোর প্রাইস তাও ওরকমই মোটামুটি 800 850-র মধ্যে কিন্তু পেয়ে যাবে।
ওই সেম মোস্টলি রেঞ্জ 850 রেঞ্জের হবে।
এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু শর্টের ওপর, মানে এটা টপ, মানে টপ বলছি, এটা হচ্ছে ফ্রকের মতো যাচ্ছে, তাই তো?
ফ্রকের মধ্যে ওয়ান পিস,
আচ্ছা, এটা যাচ্ছে ওয়ান পিসের মতো, এটা দেখতে পাচ্ছ, এটা বুকের কাছের কাজটা যাচ্ছে। আর হাতার কাজটা একটু দেখিয়ে দিন দাদা, এটা হাতার পোর্শনটা যাচ্ছে পুরো অল ওভার, এটা যাচ্ছে পুরো বডিটা, আর এটা যাচ্ছে কিন্তু নিচের পোর্শনটা, ঠিক আছে।
সামনে বেল্ট থাকবে এরকম,
আর এটা কিন্তু বেল্টের পোর্শনটা যাচ্ছে।
এরকম বেল্ট থাকবে। এটা হয় এরকম
এটা কিন্তু কালার অপশনস পেয়ে যাবে তোমরা, কালার অপশনসগুলো দেখিয়ে দিচ্ছে দাদা, এই যে যাচ্ছে কালার অপশনসগুলো, ঠিক আছে।
দেখো
সব তো খুলে দেখানো পসিবল না, এগুলো কিন্তু কালার অপশনস গেল। এরপরে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে, প্রচুর কুর্তির কালেকশন দেখাবো, তোমরা দেখতে থাকো একটা একটা করে। এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু কুর্তিরই কালেকশন।
কটনের উপর
এটা যাচ্ছে কটন, পাও দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন কুর্তির মধ্যে। কুর্তিটা খুবই সুন্দর যাচ্ছে, এই যে বুকের কাছে কাজটা দেখতে পাচ্ছ ভি শেপের মধ্যে দারুণ যাচ্ছে, দুদিকে কিন্তু প্যাচ যাচ্ছে একই রকম, আর মিডল পোর্শনটা কিন্তু আলাদা, সাইড পকেট যাবে আবার এটার মধ্যে।
সাইড পকেট আসবে,
আচ্ছা
পুরো ভালো পকেটই আছে।
আচ্ছা, হুম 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 এটা যাচ্ছে কালার অপশনস এগুলো, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে, ঠিক আছে।
কালার পাওয়া যাবে, এসব কালার পাওয়া যাবে।
এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে আবারও টু পিসের কালেকশন।
টু পিস
এটা যাচ্ছে টু পিসের কালেকশন।
টু পিস মিনিমাম আপনার 250 থেকে আরম্ভ
বাহ, টু পিসগুলো 250 থেকে কিন্তু স্টার্টিং রেঞ্জ যাচ্ছে।
পাওয়া যাবে।
অবশ্যই বলবো একবার কন্ট্যাক্ট করো তোমরা। এই যে দেখতে, বাহ খুব সুন্দর এটা যাচ্ছে কিন্তু। নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ মাস্টার্ড কালারের ওপর যাচ্ছে। এটার বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু দেখাই তোমাদেরকে। আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিতে, এটা কিন্তু এই প্রিন্টটাই যাবে, ঠিক আছে। এর মধ্যেও অপশন পাবে দাদা,
আপনার কালার পাওয়া যাবে না, হ্যাঁ কালার আছে, বিভিন্ন রকমের কালার পাওয়া যাবে।
কালার রয়েছে। এটা যাচ্ছে প্যান্ট, যেহেতু আচ্ছা একটা তো দেখালাম মাস্টার্ড কালার, এইটা কিন্তু যাচ্ছে একটা গ্রিনের ওপর দেখতে পাচ্ছ। কালার অপশনস পেয়ে যাবে, প্রিন্টেরও অপশন প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ প্রিন্টও আসবে না।
হুম হুম বাহ, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ দেখুন
এটার বুকের কাছে কাজটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, দারুণ। এরপর যাচ্ছে কিন্তু এর মধ্যে প্যান্টটা আমি তোমাদেরকে দেখাই, প্যান্টটাও কিন্তু যাচ্ছে টু পিসের,
প্যান্টটা খুবই ভালো, ডেলি ওয়্যার বানানোর জন্য।
ডেলি ওয়্যার প্যান্ট। আর কাপড়গুলো খুব সফট, দেখেই বোঝা যাচ্ছে। পরে নেক্সট যাচ্ছে কিন্তু থ্রি পিসের একটা কালেকশন। জামাটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে এটা কিন্তু। আর এটার মধ্যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর যাচ্ছে, বুকের কাজটা তো দেখতেই পারলে খুব সুন্দর। আর এই যে মাঝখান থেকে ডিজাইনটা যাচ্ছে, এটা পুরো কিন্তু অল ওভার বডিতেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
হ্যান্ডের ওয়ার্ক আসবে,
আর হাতাতেও কিন্তু তোমরা কি পাচ্ছ, ওয়ার্ক পেয়ে যাচ্ছ। আর পুরো অল ওভার কাপড়ের ছিটটা দেখো কতটা সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে কিন্তু প্যান্টস যাবে এবং যাবে হচ্ছে দুপাট্টা, ঠিক আছে।
দুপাট্টা আসবে, প্যান্টটাই ভালো না,
প্যান্টটাও খুব সুন্দর, মানে সেম কিন্তু ছিটের ওপরেই যাচ্ছে। এই যে আমি তোমাদেরকে গ্রিনটা দেখালাম, গ্রিনটার মধ্যে কিন্তু আরও একটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালার অপশন রয়েছে, ঠিক আছে।
কালার পাওয়া যাবে।
এরপরে নেক্সট রয়েছে, নেক্সট কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, কুর্তি দেখাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কুর্তি থ্রি পিস সব মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি।
কুর্তি दिखाइए ये वाला
এটা খুব সুন্দর একটা কালেকশন, দারুণ, খুব সুন্দর একটা সোভার কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি একটুখানি বলি, এটা 3D টাইপের ওয়ার্কটা যাচ্ছে, তাই তো?
3D
আর এইটা যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর, আর এটা বুকের কাছেও কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে।
চিকেনের উপর হ্যান্ড ওয়ার্ক আছে, ওটা
আর পুরো অল ওভার মানে জিনিসটাই কতটা সুন্দর যাচ্ছে।
পুরো প্রিন্ট আসবে, চিকেনের উপর আছে।
এটা কি যাচ্ছে বলুন তো? চিকনের ওপর যাচ্ছে। আর ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কি এই কালারটাই অ্যাভেলেবেল হয় দাদা?
লাস্ট অ্যাভেলেবেল এখন।
এটা এই কালারটাই কিন্তু কালার ছিল, কিন্তু এটা অ্যাভেলেবেল লাস্ট রয়েছে।
কালার ছিল, অনেক কালার ছিল, বাট এটা এখন
হাতাতেও কিন্তু তোমরা 3D work এবং হ্যান্ড ওয়ার্ক বোথ কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যে যাচ্ছে পুরো অল ওভার। এটার মধ্যে অপশন হবে না, এটার মধ্যে এই কালারটাই আপাতত রয়েছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
আর তোমরা যদি বলো হোলসেল নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু উনি রিস্টক করে দিতে পারবেন।
পরে পাবেন। এখন
তা এটা কিন্তু যাচ্ছে। নেক্সট হচ্ছে একটা ফ্রকের কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ ওয়ান পিস। এটা আমার নিচের দিকের এই জিনিসটা ভীষণ ভালো লাগছে, দেখতে পাচ্ছ কুচিটা কতটা সুন্দর যাচ্ছে। আর হাতাতেও কিন্তু যাচ্ছে কিন্তু ওয়ার্ক। একটু দেখান দাদা হাতার কাজটা, হাতাটা লেস, ঠিক আছে, জরির কাজ যাচ্ছে।
আপনার একটু সামান্য থাকবে, লেস থাকবে।
আর এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মিষ্টি colour.
এটি এমনি এমনি Party wear, birthday party এরকম পনতে পারে, রাফ ইউজ করতে পারেন, এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, রাফ ইউজেও করা যাবে। আর খুব সুন্দর জিনিসটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ
এর মধ্যেও কালার অপশনস পেয়ে যাবে তোমরা।
কাপড় ভালো আছে,
কাপড়টা ভালো রয়েছে দেখেই বোঝা যাচ্ছে, ভালো জিনিস দেখলেই বোঝা যায়।
কালার পাওয়া যাবেন, এরকম কালার অনেক আসবে, ডিজাইন অনেক পাওয়া যাবে, কালার অনেক পাওয়া যাবে।
বাহ,
এইসব ওয়ান পিস আসবে।
এটা ওয়ান পিস যাচ্ছে, ফ্রক টাইপের ওয়ান পিসের কালেকশন, ঠিক আছে।
দারুণ। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিচের দিকটা যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এটাও ভিনেকের মধ্যে কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছ।
কুর্তি
এটাও কুর্তির কালেকশন যাচ্ছে। একটু নিচু করুন দাদা। এটা XXL এর ওপর যাচ্ছে, প্লাস সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এইটার মধ্যে আমি কালার অপশনস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতগুলো কালার অপশন যাবে, ব্ল্যাক যাবে, আর যাবে হচ্ছে ব্লু, আর হচ্ছে বটল গ্রিন।
চারটা কালার হবে, ব্লু হবে।
এটা হচ্ছে ব্লু, ব্ল্যাক এবং বটল গ্রিন।
এরকম কুর্তি অনেক পাওয়া যাবেন, এরকম ডিজাইন পাওয়া যাবেন, অনেক বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন।
হুম হুম, বাহ দারুণ।
হ্যাঁ দেখুন, এটা হাতের উপর কাজ আসবে, কালার পাওয়া যাবে।
কালার পেয়ে যাবে, খুব সুন্দর। ঠিক আছে, নেক্সট।
এরকম কুর্তি আসবে,
বাহ, এই জিনিসটা খুব সুন্দর কিন্তু, একদম সিম্পলের ওপর যাচ্ছে একটা কুর্তি, 3D flower motif যাচ্ছে, দেখতে পাচ্ছ।
flower print, হ্যাঁ 3D ফ্লাওয়ার,
হ্যাঁ, এটার মধ্যে ইয়ে যাচ্ছে, কি বলে, কালার অপশনসগুলো দেখাই তোমাদেরকে।
কালার ভালো ভালো কালার আসবে।
ভালো ভালো কালার যাচ্ছে, জিনিসটাও ভীষণ সুন্দর। সাইজ পেয়ে যাবে তো দাদা অ্যাভেলেবেল?
হ্যাঁ সাইজ
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গেল। এর মধ্যে লাস্ট আজকের ভিডিওর কালেকশন দেখাবো দাদা, আরেকটাই কুর্তি রয়েছে আমি দেখতে পাচ্ছি ওখানে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো এই কালেকশনটা দেখিয়ে। আশা করছি কালেকশনসগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। শাড়ি তো প্রচুর ভিডিও দেখেছো, তো আজকে মঙ্গলাহাটের কুর্তির কালেকশন শেয়ার করলাম। কমেন্ট করে জানিও কীরকম লেগেছে। এই যে আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু কুর্তির কালেকশন, লাস্ট আজকের কুর্তির কালেকশন যাচ্ছে। কাপড়গুলো ভীষণ সফট, আর এটা দেখতে পাচ্ছ বুকের কাছে ডিটেলিংটা, এটা হচ্ছে 3D flower মোটিভের মধ্যে যাচ্ছে। হাতের পোর্শনটা আমি একটু দেখাবো তোমাদেরকে, তাহলে একটু হাতের পোর্শনটা দেখাবো।
হাতের ওয়ার্ক আসবে,
এটা যাচ্ছে হ্যান্ডওয়ার্কের ওপর। হ্যাঁ, বাহ,
কালার অপশন আছে।
কালার অপশনস রয়েছে। আমি কিন্তু দাদার শপটা আরেকবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে, কালার অপশনসগুলো দেখিয়ে।
হ্যাঁ
এই যে যাচ্ছে কালার অপশনস, বাহ, কালারগুলো ভীষণ মিষ্টি মিষ্টি যাচ্ছে।
সব কালার অপশন।
ঠিক আছে, এই হচ্ছে কিন্তু দাদার শপ, দেখতে পাচ্ছ। আর আমি দেখিয়ে দেবো তোমরা মঙ্গলাহাটে আসলে, শ্রীশ্যাম মার্কেটে আসলে কিভাবে আসবে ভিডিও শেষে। তো আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলো দেখে নিই আজকে দাদার শপে তোমরা মঙ্গলাহাটে শ্রীশ্যাম মার্কেটে আসলে কিভাবে আসবে। তোমাদেরকে হাত দিয়ে যে জায়গাটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু রয়েছে হাওড়া ময়দান। হাওড়া ময়দান থেকে একটু এগিয়ে আসবে, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে আসবে, পেয়ে যাবে শ্রীশ্যাম মার্কেট। শ্রীশ্যাম মার্কেটে দেখতে পাচ্ছ এটা সিঁড়িটা রয়েছে, সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠে যাবে। আমি কিন্তু প্রপার দেখালাম তোমাদেরকে, সিঁড়ি থেকে ওপরে উঠে আসলে কিন্তু একদম শেষের দিকে আমি যেরকমভাবে দেখালাম সেভাবে গেলে কিন্তু ইজিলি পৌঁছে যাবে। তো একদম শেষের দিকের দোকানটাই কিন্তু রয়েছে পূজা ফ্যাশন। তো পূজা ফ্যাশনের কালেকশনগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আর বাকি বেশি কথা বলবো না, কালেকশনসগুলো তো তোমরা দেখেছোই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে পূজা ফ্যাশন মঙ্গলাহাটের। শ্রীশা মার্কেট আসলে কিভাবে আসবে সেটা তো দেখিয়েই দিলাম। তো এই কালেকশনগুলোই কিন্তু, মানে এই শপের কালেকশনগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। যে সমস্ত নতুন বন্ধুরা হোলসেল রিটেলে কিন্তু কুর্তি বা 1 পিস 2 পিস 3 পিস নিতে চাইছো অবশ্যই কিন্তু যোগাযোগ করো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।